আর এখন এই রাস্তাটা আমার খুব ভালো লাগে, খুব সুন্দর, সুন্দর কিন্তু। ওকে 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 ওকে, এটা হলো রসগোল্লা। ওকে ফাইন।
টপ টপ করে ব্লাড পড়তেছে, সমানে টপ টপ করে ব্লাড পড়তেছে। আমার নিজেরই আমার ব্লাড দেখে আমার কাছে নেই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি সকাল থেকে ব্লগটা শুরু করছিলাম, রান্না বান্না ভাবছিলাম একটু আপনাদের সাথে শেয়ার করব। তো হুট করে হাতটা এমন ভাবে কেটে গেছে, অনেকখানি ডিপ হয়ে কেটে গেছে। তো এই কারণে আসলে ওইভাবে আর রান্না বান্নার ব্লগ শেয়ার করা হয়নি। এরপর থেকে হাতটা ব্যথা করতেছিল আর বিকাল বেলায় একটু ঘুমাই গেছিলাম। এখন সাতটা মতো বাজে, আমরা বের হয়েছি। অন্ধকার, এতটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না, সন্ধ্যা সন্ধ্যা হবে আরো বিশ পঁচিশ মিনিট পরে। হঠাৎ করে বের হইতে হইলো, কোথায় যাচ্ছি কেন যাচ্ছি সেটা আস্তে ধীরে আপনাদের সাথে শেয়ার করব। হঠাৎ করে আমার ডান সাইডের ঘাড়টাতে মনে হয় ঘুমানোতে এদিক সেদিক হয়েছিল, খুবই ব্যথা হচ্ছে, ঘাড় এভাবে ঘুরাইতে গেলে সমস্যা হচ্ছে। তো দেখা যাক সেটার জন্য কি করা যায়।
তো এই যে আমরা চলে আসছি, এটা হলো এই যে লুলুর অপোজিটে। এত সুন্দর লাগে এই জায়গাটা, এত সুন্দর করে সাজাইছে পুরো এই জায়গার এই রাস্তাটা, খুবই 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 সুন্দর লাগে।
তো আমরা আমরা যাব হইলো একটু মুয়াজে। এখানে ফার্স্টে আমরা গাড়িটা পার্ক করব, তারপর আমরা মুয়াজে যাব। আবার একটু হানিফাতেও যাব। ওই যে আমার পিঠের পেনের জন্য একটা ওই যে স্টিকার লাগায় রাখে না, ওইগুলো একটা কিনতে হবে। তো এই যে আমরা মুয়াজে চলে আসছি। মুয়াজের অনেকগুলো শাখা আছে, তবে সবচাইতে বড় শাখাটা হলো এটা। তো এদিকে শপিং মল বা এদিকে দোকানপাটগুলো খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। মুয়াজ বলেন এগুলা বলেন, একদম সাত আটটা সাড়ে আটটার দিকে বন্ধ হয়ে যায়। হাই রে আল্লাহ, ঈদের সময় মুয়াজে কি ভিড় ছিল, ওই জায়গাটাতে কি ভিড় ছিল, ঢুকতেই পারতেছিলাম না, এত ভিড় ছিল। আর এখন এই রাস্তাটা আমার খুব ভালো লাগে, খুব সুন্দর রাস্তাটা। কি ভিড় ছিল মনে আছে, ঢুকতেই পারতেছিলাম না ঈদের দুই দিন আগে যখন আসছিলাম, মানে এত লম্বা লাইন ছিল, ঢোকাটাই আমাদের জন্য কঠিন ছিল। মুয়াজ তো বিশাল বড়, একদম ওই দিক থেকে শুরু করে ওই পর্যন্ত মুয়াজ। তো আমরা এসেছি তোষানের জন্য। তোষানের একটা মালাই ড্রেস কিনতে হবে ওর স্কুলের জন্য। বাচ্চাদেরকে স্কুলে পড়াইলে কত কিছুর ব্যাপার স্যাপার থাকে। হ্যাঁ, এই যে এই টাইপের ড্রেস কিনতে হবে, এই যে এরকম টাইপের ড্রেস কিনতে হবে। চলো, না তোমার না ভাইয়ার। তো এই যে আমরা মুয়াজে আসছি, এটা হলো মালয়েশিয়ার জাতীয় ড্রেস। এটা নিয়ে একটা মজার কাহিনী আছে। ভাবির বড় ভাই মানে শাহিন ভাইয়া যখন আহ ওনার ভাইদের জন্য সবার জন্য এই টাইপের ড্রেস নিয়ে গেছিল, আপনারা অনেকে কমেন্টে দেখি বলেছিলেন যে নাইট ড্রেস, না এটা নাইট ড্রেস না, এটা মালয়েশিয়ার জাতীয় ড্রেস। অনেকে এটা পরে, অনেকে এটা ছাড়া মানে কুর্তা আর প্যান্ট পরে। হ্যাঁ, হাত কি একটু বড়? এটা গুটাই নিতে হবে, কিছু করার নাই। সেম টু সেম তো তুমি পাবা না। হ্যাঁ হ্যাঁ, এরকম গুটাই নিতে হবে আর কি। তো প্যান্ট ঠিক আছে, একটু ছোট হবে আর কি প্যান্ট ওর, ঠিক আছে। আচ্ছা এই সাইজটাই দেন ভাইয়া, মেরুন কালারের দেন। আর এই যে এই যে এই জিনিসটা, হ্যাঁ এটা এটা লাগবে, এটা নিবা? আল্লাহ, টুপি আছে?
এই তোমার সাইজ হচ্ছে এই যেটা, ওকে?
রাখো, এটা রাখো, ওনাকে দিয়ে দাও, আঙ্কেলকে দিয়ে দাও, আঙ্কেল দিয়ে করে দিবে। তো এই এই কাপড়টাও লাগবে। সাদাটাও তো সুন্দর লাগতেছে, সাদাটা আবার নোংরা করে ফেলবে। হ্যাঁ সাদাটা ভালো লাগতেছে।
এই ডিস্টেন্স হয়ে গেছে আমাদের।
হ্যাঁ তাবিব কোথায় যাচ্ছ? লেফটে দেখতেছিলাম, আমার অনেকদিনের ইচ্ছা ছিল তোষানকে আমি একটা এরকম ড্রেস কিনে দিব। তো যাক, হ্যাঁ এই কালারটাও সুন্দর,
কোনটা নিব? ওই মেরুন ওইটাও নিব, মেরুন কোনটা নিব?
এই কালারটাও সুন্দর কিন্তু, তাই না?
মেরুন আর এটা
তুমি বলো কোনটা নিতে চাও?
এটাই নেই, মেরুনটা, মেরুনটাই ভালো লাগতেছে।
মেরুনটাই নিবা? এই কালারটাও সুন্দর কিন্তু,
That's
হ্যাঁ বেশি কমন কালার, এটাও নিতে পারো, এটা পার্পল কালার, এটা একটু রেয়ার, এটা পার্পল কালার, এটা না। আচ্ছা
তো আমাদের তোষানের তো ড্রেস কেনা হয়ে গেল। তো আপনাদের ভাইয়া পে কাউন্টারে চলে গেছে পে করার জন্য। তো আমি একটু বাজু কুরং দেখছিলাম, আমার একটা বাজু কুরং খুব কিনতে ইচ্ছা করেছে, সামনে কোরবানি ঈদ আসছে, মনে করতেছি যে আপনাদের ভাইয়ার পাঞ্জাবির সাথে ম্যাচিং করে একটা বাজু কুরং কিনবো। আপনাদের ভাইয়ার কোরবানি ঈদের পাঞ্জাবি রেডি করাই আছে, তো ওইটার সাথে এই বাজু কুরংটা একদম ম্যাচ হয়ে যায়। বাট এখন আমি নিব না, কারণ ঈদের আগে আরও নতুন কালেকশন অবশ্যই আসবে। যেহেতু এটা মালাই শপ, এই শপগুলাতে আবার কালেকশন ঈদের আগে টাগে ভালোই আসে, কিন্তু অন্যান্য জায়গায় আর ঈদ উপলক্ষে তেমন কোনো কালেকশন আসে না। তা আমি এখানে একটু বাজু কুরংগুলা দেখছিলাম ধরে ধরে, আর আমার ছেলে বলছে আম্মু আমাকে একটু সাইজ করো, সাইজ করো বলতে ও আমরা বলি না যে সাইজটা ঠিক আছে কিনা দেখি, ওইটা তো বলতে পারে না। ও বলে যে আম্মু আমাকে একটু সাইজ করো, এই বাজু কুরংটা খুবই সুন্দর, মেরুন কালারের, ভিতরের স্কার্ট আর উপরে লং কুর্তি। এগুলা কিন্তু মানে মালয়েশিয়ার যেহেতু ট্র্যাডিশনাল ড্রেস, আর এগুলার ভ্যারাইটিস টাইপের পাওয়া যায়, কালেকশনগুলো অনেক সুন্দর, আর দামটাও খুব বেশি যে হাই তেমন না, রিজনেবলের মধ্যে। আমি যদি বিজনেস করতাম তাহলে অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে হ্যাঁ একটা চিন্তা মাথায় আমার ছিল। তো এখন আমরা নিচের দিকে চলে যাচ্ছি। বিশাল বড়, এটা বিশাল বড় একটা শপ। এখানে একদম টপস থেকে শুরু করে বোরকা থেকে শুরু করে ছেলেদের মেয়েদের বিভিন্ন টাইপের মালাই ড্রেসগুলা পাওয়া যায় এবং সেটা পাওয়া যায় খুবই রিজনেবল প্রাইজের মধ্যে। এখানে হিজাব আছে, হিউজ হিজাব কালেকশন আছে, রেডি হিজাব, শল হিজাব, মানে বিভিন্ন টাইপের আছে। এখানে মোটামুটি ঈদ ছাড়াও ভালোই ভিড় থাকে, বাট ঈদের সময় এখানে পা দেওয়া যায় না, কারণ এত এত মানুষ থাকে। আপনাদের ভাইয়ার পে করা হয়ে গেছে, আমরা এখন বের হয়ে যাচ্ছি। এই যে এই বাজুকুরংটা আমার কাছে খুবই ভালো লাগছে, এই যে সুন্দর একদম প্রিন্টটাও খুবই সুন্দর। এটা হলো একশো রিঙ্গিতের মতো। তো ঠিক আছে, চলুন আমরা বের হই, আমরা এখন কিছু একটা খাবো, দেখি কোথায় যাওয়া যায়।
রাস্তাটা তো খুবই সুন্দর।
তো এই যে আমরা হানিফাতে আসছি। কুলটাই ভালো লাগবে মনে হয় নাকি?
The warm
কুলটা ভালো লাগবে না ওয়ার্মটা ভালো লাগবে?
আম্মু, হামটা বাটা আসছে কেন?
হ্যাঁ, এই যে আম্মু পিঠে পেন হচ্ছে, পেন রিলিফের জন্য স্টিকার কিনবো।
for relief of muscular aches and pains, inflammation, stiff neck and shoulders.
হুম, দাও ফোন দাও। ঠিক আছে, আমার শোল্ডারে পেন হচ্ছে।
Back pain.
এগুলো খুবই ভালো। ওই যে আমরা আগে অনেক আগে টাইগার বাম ইউজ করতাম না, ওগুলারই আপডেট ভার্সন। সুন্দর একদম পিঠে লাগাই দেওয়া যাবে।
কয়টা আছে এখানে?
দুইটা প্লাস্টার।
ও দুইটা পাশে এত মোটা কেন?
কয়টা নিবো? একটা নিবো, দুইটা নিবো?
দুটো নিও না, আমার তো মাঝে মাঝে ঘাড়।
দুইটা। এখন ওই যে কি জানি বলে ইয়ে দেখলে খুর বাড়ে না, ওই অবস্থা হয়েছে।
না, ওই যে লেখা আছে যে স্টিফ নেক, এই যে লেখা আছে স্টিফ নেক তো আমার মাঝে
আচ্ছা আসো, চলো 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 চলো।
আমি আমি যখন
কি চলো চলো চলো, হ্যাঁ বলো।
আমি যখন স্কুল থেকে যা আসি না, আমার তো এখান থেকে
হুম, হ্যাঁ কি নাও,
শেষ এটা।
আমার তো
হ্যাঁ
আমি যখন আমি যখন স্কুল যাই না, আসি, হ্যাঁ হ্যাঁ, এখানে পিঠে
হ্যাঁ হ্যাঁ, তোমার ব্যাগের জন্য পিঠ ব্যথা হয়ে যায় না? তোমাকে তোমার চোখটা লাল কেন আব্বা দেখি? এই চোখটা কি ব্যথা করতেছে?
না
তাহলে হানিফার নিচে এখানে হলো চকলেটের কারখানা, কত রকমের চকলেট যে আছে।
কি লাল
এখন এরা আসছে, এরা তো চকলেট নিবেই। এই যে চকলেটের বড় বড় ডিব্বা, চকলেট দিয়ে ভোট। তো আমরা এখন হানিফাতে তো আসছি, হানিফা থেকে টুকটাক করে অনেক কিছুই কেনা হয়েছে। একটা ইন্টারেস্টিং জিনিস কেনা হয়েছে, এটা বাসায় গিয়ে আপনাদেরকে দেখাবো। এটা বাসমতি, মালাহার বেরাস বাসমতি।
জি জি
আমরা এখান থেকে একটা পোলাও টাইপের চাল নিছিলাম, তো সেই চালটা খুঁজতেছি তো পাচ্ছি না। ওই চালটা খুব ভালো ছিল, সুন্দর একদম চালটা পোলাওয়ের চালের মতো ছিল, সুন্দর একটা মানে অ্যারোমা আসতো। তো এতগুলো প্যাকেট তখন ছিল, তখন নেই নাই, এখন এসে এখন আর পাচ্ছি না। এখন যা আছে সব হলো বাসমতি, বাসমতি আর বাসমতি। কি আর করার, না পাইলে তো কিছু করার নাই। এই চালগুলো কেমন জানি বড় বড় টাইপের, কিন্তু এগুলা না। চালটা খুবই সুন্দর ছিল, ছোট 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 ছোট, একদম একদম আমাদের দেশের পোলাওয়ের চালের মতো ছিল। চলো কি আর করার, না পাইলে পে করে দাও। তুমি পারো, তুমি পারো, তুমি যেটা নিচ্ছ তুমি কি পারো? তোমার কি এখন অত বয়স হয়েছে এটা নেয়ার? কতগুলি ছিল তখন না গো, আর এখন এখন দরকার, তখন এমনি নিয়ে গেছি, এখন দরকার, এখন নাই।
সেই তো টেস্ট করার জন্য।
হম, কত রকমের চাউল, রেড রাইস, ব্রাউন রাইস, কালো রঙের, এই যে একদম পুরা কালো চাল, রাইস বেরি।
ওই
চলো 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 চলো, সামনে পে করে দি।
এই তো আমরা হানিফা থেকে বের হয়ে পাশেই যে আনন্দ ভবন একটা রেস্টুরেন্ট আছে, ভেজ রেস্টুরেন্ট। এখানে সব ইন্ডিয়ান ভেজ ফুডগুলো পাওয়া যায়, সাউথ ইন্ডিয়ান ফুড, তারপরে নর্মাল ইন্ডিয়ান ফুড সবই পাওয়া যায়। তা আমরা এখানে ভেজ নুডলস নিয়েছি, আমার কাছে এটা মজাই লাগে। এর আগে আমি আর রাশিদা ভাবি একদিন খেয়েছিলাম, তো আমার কাছে ভালোই লেগেছে। অনেক স্পাইসি, বিশেষ করে গোলমরিচের ঝালটা অনেক বেশি। খাওয়ার সময় অতটা ঝাল লাগে না, কিন্তু খাওয়া শেষ হয়ে যাওয়ার পরে আপনি মুখের মধ্যে ফিল করতে পারবেন যে ঝালটা, বিশেষ করে গোলমরিচের যে একটা স্ট্রং ফ্লেভার সেটা ফিল করা যায় আর কি।
তো আমরা তো টুকটাক একটু এখানে খাবো, অনেকদিন পরে বাইরে খাইলাম, অনেকদিন পরে। আমাদের বাইরে এখন খুব একটা খাওয়া হয় না, ভালোই হয়েছে বাইরের খাবার যতটা অ্যাভয়েড করা যায়। তো আমরা খুবই সামান্য পরিমাণে খেয়েছি, নুডলস নিয়েছিলাম দুইটা ভেজ নুডলস। দেখে আপু দাঁড়াও তোমাকে দেখাচ্ছি। দেশের জিনিস দেখলে এত শান্তি লাগে। এই যে প্রাণের পারাঠা, প্লেন পারাঠা, আমরা তো পরোটা বলি, এটাকে আবার এরা বলে পারাঠা, আহ একটু অন্যরকম স্টাইল করে বলে। এখানে পনেরো পিস আছে, পনেরো পিস সাড়ে চোদ্দ রিঙ্গিত নিছে। No preservation, less oil, no added flour. তো ভালোই একটা পরোটা নিলাম প্রাণের। এই যে যার জিনিস সে খুঁজে বের করে ফেলছে। সে একটা ডেইরি মিল্কের ছোট চকলেট নিছে। ওটা তো ওটা তো শান তোমারটা আছে, থাক এখন না, তোমারটা এখন না, তোমারটা বাসায় গিয়ে খেও। ওরা ওই যে চকলেটের কারখানা থেকে দুইটা চকলেট নেওয়া হলো, একটা ডেইরি মিল্কের যে ব্ল্যাক ফরেস্ট এটা নেওয়া হয়েছে, আর এই যে একটা লাঙ্কাউইর ও তাবিব একটা নিচ্ছে, ছোট্ট ডেইরি মিল্ক নিছে তাবিব।
বাসায় গিয়ে।
তাবিব নাকি বিগ ওয়ান নিবে না, সে লিটল ওয়ান নিবে।
হ্যাঁ, because আমি অনেক লিটল।
তুমি লিটল?
হ্যাঁ, আমি
কে বলছে? ও তুমি বেবি জান্নাত?
আমি অনেক, but আমি tall and little. But আমি অনেক স্মল ছিলাম, জান্নাত ছিলাম।
হুম, হ্যাঁ একসময় জান্নাত ছিলা তুমি। এই যে এটা হলো মিল্ক chocolate.
And and হচ্ছে and হচ্ছে and হচ্ছে আমি গ্রো হয়ে গেছি।
হ্যাঁ তুমি আস্তে আস্তে ইনশাল্লাহ আরো গ্রো হয়ে যাবা। আর এই যে এই যে দুইটা, এই যে এগুলা নিলাম, plaster, muscle relief, neck pain এগুলার জন্য তো কিনলাম, দেখা যাক কেমন কাজ করে।
And I will be strong.
তারপরে আমি একটা জিরার পাউডার নিলাম, বাসায় জিরার পাউডার শেষ হয়ে গেছে, তো এটা একটা জিরার পাউডার নিয়ে নিলাম। তারপরে এই যে ফরচুনের সরিষার তেলটা নিলাম। এটা আমার আম্মা খায়, আমি আমার আম্মুকে খাইতে দেখছি, কিন্তু আমি কখনো ট্রাই করে দেখিনি। আমি নর্মালি সবসময় প্রাণ রাঁধুনি এগুলোটাই খাই, বাট ওই দিন আমার এক পরিচিত আমার একটা ফ্রেন্ড আমাকে বলতেছিল যে ফরচুনেরটা খেয়ে দেখো, এটা অনেক ভালো, তো এই জন্য ফরচুনের একটা সরিষার তেল নিলাম। উম আর কি, আর এটা কি নিছো? ও আচ্ছা, ইয়ে ফ্রুটি মিন্স, এটা আপনাদের ভাইয়া নিছে। তারপরে আমি একটা সুজি নিলাম। আর একটা ইন্টারেস্টিং জিনিস নিছি, এটা আমি আপনাদেরকে এখন দেখাতে পারছি না, এটা আমি ছোট্ট একটা ভিডিও আকারে আমার পেজে আপলোড করে দিব ইনশাল্লাহ। এটা হলো রসগোল্লা, এটা এক কেজির একটা রসগোল্লা। এটা হলো ক্যান রসগোল্লা আর কি, ক্যানের ভিতরে থাকে রসগোল্লাটা। অনেক আগে আপনাদের ভাইয়া একবার খাইছিল হলদিরামের ইন্ডিয়ান সুইটস, আপনাদের ভাইয়ার খুব ভালো লাগে স্পঞ্জ রসগোল্লা যেটা, সেটা। এটা আমি একটা জিনিস দেখছি, এটা কি জানো, এটা বের করে কি করতে হয়, হালকা একটু ওভেনে গরম করতে হয়।
Ah, hi.
হালকা তিরিশ সেকেন্ড ওভেনে গরম করলে স্পঞ্জিটা আরো সফট হয়, রসটা একটু গরম হয়, আরো মজা লাগে।
Ah, হুম।
তো এটা হলো রসগোল্লা। ওকে ফাইন, এটা যখন আনবক্স করব তখন ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। এখন বাসায় যাচ্ছি, বাসার উদ্দেশ্যে। বাচ্চা হ্যাপি, সে বসে আছে, তাকে চকলেটটা খুলে দিতে হবে।
হ্যাঁ। Doing, doing, doing. হ্যাঁ।
বাসায় গিয়ে তো।
এই তো আমার এই যে হাত কেটে গিয়েছিল, মানে তখন ভালোর দিকে, তখন ব্লাড পড়া বন্ধ হয়ে গিয়েছিল আর কি, এমন অবস্থা।
এই তো আমরা বাসায় চলে আসছি। জানি না অনেক বেশি ব্লিডিং হয়েছে, এজন্য হয়তো বা মানে শরীরটাও কেমন আজকে একটু দুর্বল লাগতেছে, খারাপ লাগতেছে। আমি যতটা পেরেছি চেপে ধরে রাখছি। আর লাস্টের দিকে গিয়ে যখন ব্লাড পড়াটা বন্ধ হয়েছে তখন মানে কি বলবো, তখন মনে হচ্ছিল যে তখন কিছু ফিল করতে পারতেছিলাম। যখন ব্লাড সমানে পড়ে যাচ্ছিল আমি এরকম করে চেপে ধরে কতক্ষণ পানির মধ্যে ধরেছিলাম। তো যাই হোক, রান্না করতে গিয়ে কাটাকাটি হবেই, হাত পা কাটবো, এটাই স্বাভাবিক। আর আজকে একদমই মানে খুব ডিপ করে যেহেতু কেটে গেছে, এই কারণে হঠাৎ করে মানে এত ব্লিডিং হওয়াতে আমার নিজেরই একটু মাথা ব্যথা ঘুরতেছে আর কি। ব্যাপার না, অ্যাক্সিডেন্ট এভাবেই হয়, একদম কি বলবো মানে কিছু বলার নাই। যাই হোক, তো তোষানের জন্য তো ড্রেস কিনে আনলাম, বাজু মালায়া, মালয়েশিয়ার জাতীয় ড্রেস, এটা মালয়েশিয়ার ট্র্যাডিশনাল ড্রেস। তো আমার খুব মজা লাগছিল। আপনারা অনেকে অনেকে আপনারা নাকি জানি না, যারাই হোক, অনেকে শাইন ভাইয়ার মানে ভাবির ভাইয়ের ভিডিওতে কমেন্ট করতেছিলেন যে এগুলো তো নাইট ড্রেস, মালয়েশিয়া থেকে নাইট ড্রেস নিয়ে আসছে। আমার এত মজা লাগতেছিল, কারণ আসলে দেখতে নাইট ড্রেসের মতোই। বাবা এটা এই নাইফ লাগবে, নাহলে হবে না, হবে না, হবে হবে না বাবা, চারোদিক দিয়ে একদম ইয়ে করা, নাইফ নিয়ে আসো একটা, যাও দূর দাও, চারোদিক দিয়ে করা, নাহলে দেখানো যাবে না। এটা খুলে দেখানোর আসলে কিছু নাই, কারণ হলো এটা তো কি জানি বলে, আপনারা দেখলেনই, আমি তো দেখাইলাম। আচ্ছা, আমি আপনাদেরকে একটা প্রশ্নের উত্তর দেই। আমার ভ্লগের কমেন্ট যখনই আমি চেক করতে যাই, সেটা পাবলিশ করি আর না করি, একটা কমেন্ট খুব বেশি আসে, অনেকদিন ধরে বৃষ্টিকে দেখি না, অনেকদিন ধরে বৃষ্টি আপুকে দেখি না, বৃষ্টি আপু কোথায়, অনেকদিন ধরে দেখি না, অনেকদিন ধরে দেখি না। এই কমেন্টটা একদম কমন। এটা দিয়ে হবে নাকি?
হবে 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 হবে।
শিওর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার কাছে।
হবে না এটা কে? ও আচ্ছা, সমস্যা নেই, এটা পরে। তো যাই হোক, এটা খুলতে পারতেছি না আমি, পরে আপনাদেরকে রোশন যখন পড়বে তখন দেখাবো, এখন খুলতে পারতেছি না। তো যেটা বলতেছিলাম, বৃষ্টি নাই, বৃষ্টি বাংলাদেশে, বৃষ্টি বাংলাদেশে গিয়েছে প্রায় আহ আট নয় মাসের বেশি হবে, এরকম হবে আর কি। বাংলাদেশে গিয়েছে ওরা, ওরা ফুল ফ্যামিলি গিয়েছে। বৃষ্টির মা ফাইজা, বৃষ্টি, ওরা ওদের একটা কাজে গিয়েছে আর কি, ওদের পারিবারিক কাজে, যেহেতু ওর বাবা নেই, ওদের অনেক কাজ দেশে পেন্ডিং আছে, কারণ সবকিছুই দেশে, ওগুলা ঠিকঠাক করতেই বাংলাদেশে গিয়েছে। তো গিয়ে আটকায় গেছে, কাজ টাজ করবে এরকম অবস্থা, এই সবকিছু ঠিকঠাক করে আসতে হবে। তো গতকালকে ওর সাথে কথা হচ্ছিল, তখন ও আমার দুই তিনটা কমেন্ট দেখছে, থাক বাবা আজকে বাদ দে, আজকে না দেখাই পরে দেখাবো, তুমি যেদিনকে পড়বা ওইদিনকে একবার দেখাবো সুন্দর করে সবাইকে। হ্যাঁ তুমি এখন খুলে দেখো বাবার সাথে, সমস্যা নেই, তুমি ওপেন করে বাবার সাথে দেখো। তো বৃষ্টির সাথে গতকালকে কথা হচ্ছিল, তো বৃষ্টি বলতেছে তোমার ভ্লগ দেখতেছিলাম, তো একটা ভ্লগে দেখলাম জিজ্ঞেস করছে দুই একজন না দুইজন যে আহ বৃষ্টি কোথায়, বৃষ্টি কোথায়। তো তুমি, আমি এর আগেও একবার বলেছি, তারপরেও কমেন্ট আসে, তো তুমি সবাইকে বলো যে আমি বাংলাদেশে আসছি, আমার জন্য দোয়া করতে বলো। আর বৃষ্টি যখন আসবে তখন ইনশাআল্লাহ আপনারা তো জানতেই পারবেন, দেখতেই পারবেন, আমাদের সাথে দেখা সাক্ষাৎ হবে ইনশাআল্লাহ। তো এখন যেহেতু নেই, তো এই কমেন্টটা যেহেতু বারবার আসে, তাই আমার কাছে মনে হলো যে কমেন্টটার উত্তর দেওয়া উচিত, কারণ ও নাই দেশে। এই তো, আর ছেলে এখনই ওপেন করবে, তার এই ড্রেস সে নিজে পছন্দ করে কালার চুজ করে কিনেছে, সে এখনই ওপেন করবে, ওপেন করে ফেলছে। এখন তার বাপকে বলতেছে যে, বাবাকে বলতেছে আমি এখন পরবো, আমি এখন পরবো, আমি এখন ট্রাই করব।
এখনই পড়বা, এখনই ট্রাই করবা।
তো ঠিক আছে, সে ট্রাই করুক। আর আমার তো এই যে একদম কি বলবো, হাতটা কেটে এখন ধরতে গেলে একটু অচলই হয়ে আছি, কারণ এই হাত দিয়ে কাটাকুটি করতে হয়, আর আমি যেহেতু নাইফ ইউজ করতে পারি না, আমি সবসময় বটি ইউজ করি, আমার কাটাকাটিতে অনেক সমস্যা হবে। এর আগে ছোটখাটো কেটেছে, ওগুলো অতটা ব্যাপার না, এই কাটাটা একটু বেশি ডিপ হয়ে গেছে। তো একদম কি বলবো, আমি দুপুরবেলা যখন হাতটা কাটলো, মানে যখন এই অবস্থা, তখন সমানে টপ টপ করে ব্লাড পড়তেছে, সমানে টপ টপ করে ব্লাড পড়তেছে। আমার নিজেরই আমার ব্লাড দেখে আমার কাছে নেই, আমি নর্মালি এতটা মানে সফট হার্টেড পার্সন না, আমার হার্ট অনেক শক্ত, বাট এত ব্লাড দেখে আমার কেমন জানি লাগতেছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, মানে এর চাইতে যে বেশি কিছু হয়নি সেটাই হলো কথা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে না? পারফেক্ট।